শিক্ষার্থীরা, তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশে তথ্য তথ্য প্রযুক্তি অর্থাৎ আইসিটি পরীক্ষায় আমরা সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। দেখো, প্রথমে দ্বিতীয় অধ্যায় রয়েছে, যাদের দ্বিতীয় অধ্যায় রয়েছে তারা দ্বিতীয় অধ্যায়গুলো পড়ে ফেলবে, যাদের নেই তাদের পড়ার দরকার নেই, তারা পরের অধ্যায়গুলো পড়বে। শিক্ষার্থীরা, আমরা তোমাদেরকে সেই সকল এমসিকিউ দিয়েছি যে এমসিকিউগুলো কিন্তু বারবার পরীক্ষা এসেছে, সুতরাং এগুলো তোমাদের পরীক্ষা অবশ্যই আসবে ইনশাআল্লাহ। শিক্ষার্থীরা, তৃতীয় অধ্যায় রয়েছে, তৃতীয় অধ্যায়ের এমসিকিউগুলো পড়ে ফেলবে, তাদের দ্বিতীয় অধ্যায় রয়েছে, চতুর্থ অধ্যায় রয়েছে, ভালো করে পড়ে ফেলবে। আমরা সব থেকে বারবার আশা করা বাছাই করা এমসিকিউ গুলো দিয়েছি। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলে তোমরা প্রতিনিয়ত প্রতিটি সাবজেক্টের নিয়মিত সাজেশনগুলো পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো আমাদের চ্যানেলটিকে। শিক্ষার্থীরা, তোমাদের তৃতীয় অধ্যায় রয়েছে আমার শিক্ষা ইন্টারনেট। এখানে তোমরা তোমাদের বই থেকে ডিজিটাল কন্টেন্টের প্রকারভেদ, বিভিন্ন প্রকার ইবুক এবং আমার ভবিষ্যৎ ক্যারিয়ার ও আইসিটি, এই তিনটা বিষয় ভালো করে পড়লে তৃতীয় অধ্যায় থেকে যাদের রয়েছে তারা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, চতুর্থ অধ্যায় রয়েছে আমার লেখালেখি ও হিসাব। এখানে তোমাদের অফিস বাটন ও অপশন সমূহগুলো পড়বে, লেখালেখি সাজসজ্জা অর্থাৎ টেবিল ও বিভিন্ন প্রকার যে ইলাস্ট্রেশন রয়েছে এগুলোর ব্যবহারটা ভালো করে পড়ে ফেলবে, স্প্রেডশিট বিশ্লেষণটা দেখবে এবং স্প্রেডশিট ব্যবহারের কৌশলগুলো দেখে নেবে। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলে প্রতিটি সাবজেক্টের নিয়মিত সাজেশনগুলো পেয়ে যাবে, সেগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে এবং আমাদের Edubongo ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখো, তাহলে তুমি নিয়মিত কিন্তু শিটগুলো পেয়ে যাবে ফ্রিতে। শিক্ষার্থীরা, তোমাদের নবম শ্রেণীর তথ্য তথ্য প্রতি প্রশ্নে এমসিকিউ থাকবে পনেরো পনেরোটা অর্থাৎ পনেরো নাম্বার এমসিকিউ থাকবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন দশ নাম্বার, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্ন দুই নাম্বার করে মোট আটটা থাকবে, পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর করতে হবে, আর ব্যবহারিক অংশ পঁচিশ নাম্বার। শিক্ষার্থীরা, আমার চ্যানেল তোমরা নিয়মিত এগুলো পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের কাদের কি পরীক্ষা কমেন্টে আমাদেরকে জানিয়ে আমরা তোমাদেরকে সেই সাজেশনগুলো দিয়ে দেবো। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।